এখন এটা আমি কাঁচা চিবিয়ে খাবো ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের মতন পুড়িয়ে। ইচ্ছা আছে ঠাকুর দুটো আবার জলে ভাসিয়ে আসবো, কারণ এখানে আগে একটা পোকা লেগেছিলো, এখন আর পোকাটা ঠিক হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, চলো তোমাদের আজকে আমি আমার ছাদ বাগানে একটু ঘুরে দেখাই। আমি ছাদে উঠে বিকালবেলা কী কী করি চলো এই ভিডিওটা পুরো দেখানো যাক। প্রথম কথা হচ্ছে দেখো আমাদের ছাদে কোনো সিঁড়ি নেই, ওই আমি ওই ওই মইটা দিয়ে ছাদে উঠি, এই মইটা দেখছো, এই মইটা দিয়ে এইখানটা উঠি, ওঠার পর এই যে এখানে দাঁড়িয়ে আছি, এইখানে দাঁড়িয়ে আছি, এইখান থেকে আবার লাফ দিয়েই ছাদে উঠবো, কারণ আমার ছাদে ওঠার কোনো সিঁড়ি নেই, আপাতত এরকম করে উঠি। চলো দেখি ট্রাই করে এই উঠে গেলাম। ছাদে ওঠা কিন্তু আমার কাছে কোনো ব্যাপার না, বেশ ছাদে উঠে গেলাম। এবার ছাদের উপর দেখি কী কী আছে, তোমাদের পুরোটা ভিডিওটাতে পুরো দেখাচ্ছি। ছাদে উঠেই তো ভাই, ছাদে উঠে আমাদের প্রথমেই দেখতে পারবো হচ্ছে একটা ড্রাগন ফল গাছ। এই যে দেখো গাছটা কত বড় হয়েছে ড্রাগন ফলটা। এখানে আগে একটা পোকা লেগেছিলো, এখন আর পোকাটা ঠিক হয়ে গেছে। আর এখান থেকে কত বড় একটা ডাল বেরিয়েছে দেখো। আর এই গাছটা আমি লাগিয়েছি পুরো এক বছর আগে, একটা ফল হয়েছিল এখানে। তোমাদের শর্ট ভিডিওটায় ফলের সেই ভিডিওটা আছে, ফলটা হয়নি, ফলটা নষ্ট হয়ে গেছে। বাট আপাতত এই গাছটা এত বড় হয়েছে। আরেকটা গাছ আছে, এটা ছাড়া একটা গাছ আছে, সেটা হচ্ছে এই যে এই যে এই যে এই যে এইখানে দেখো একটা গাছ, একটা গাছে দিয়ে কতটা ডাল বেরিয়েছে। এই মেন গাছটা, এখানটা দুটো, যদিও ডালটা গাছটা ছোট কিন্তু অনেকটা শাখা পোশাখা বেরিয়েছে, দেখতে পাচ্ছ। আপাতত আমার কাছে এই দুটো ড্রাগন ফল গাছ আছে, এ একটা আর ও একটা গাছ, দুটো ড্রাগন ফল গাছ আছে। আর তো ভাই এই যে ছোটো একটা আমি একটা মন্দির বানিয়েছি ছাদের উপরে, এই একটা মা লক্ষ্মী আর এই গণেশ ঠাকুরের মন্দিরটা আমি ছোট বানিয়েছি। আর এই মন্দিরটা কিন্তু আমি পেয়েছিলাম একটা পুকুরে গিয়েছিলাম, পুকুরে পুকুরের পাশে ঠাকুরগুলো রাখে না, ওইখান থেকে এই দুটো ঠাকুর আমি নিয়ে এসেছিলাম। আর এখনও রাখা হয়েছে ঠাকুরটা, প্রায় দু বছর আগে এনেছিলাম, আপাতত ছাদে রেখে দিচ্ছি, এখানেই থাকে। আগে পুজো দিতাম, এখন আর দেওয়া হয় না, এরকমই পড়ে আছে। যে ইচ্ছা আছে ঠাকুর দুটো আবার জলে ভাসিয়ে আসবো, কারণ আমি তো ঠাকুরটা কুড়ে নিয়ে এসেছিলাম, আবার সেখানে রেখে আসবো। তো এইটা হচ্ছে আমার মন্দির। এবার অন্য জায়গায় চলে দেখা যায়। চলো এবার তোমাদের আমার একটু প্রতিবেশীর সঙ্গে পরিচয় করিয়ে দিই। প্রথমে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা, এটা হচ্ছে একটা পালদের বাড়ি। এখানে ঠাকুর তৈরি করে, এখনও তৈরি করছে বোধ হয়। চলো দেখা যাক। ওই যে এই যে এই যে এই যে না, এখন তৈরি করছে না। আমি যে ঠাকুরের ভিডিওগুলো করি এই বাড়ির থেকে ভিডিও করি। এটা একটা পাল বাড়ি, এটা একটা পাল বাড়ি, এখানে ঠাকুর তৈরি করে। এইটা হচ্ছে আমার একটা বোনের বাড়ি, আর এটা হচ্ছে আমার পাশের বাড়ি, পাশের বাড়ি একটা বন্ধুর বাড়ি। এটা হচ্ছে পাশের বাড়ি, আর ওইটা হচ্ছে আমাদের পাশের তিনতলা বাড়ি, এখানকার কোটিপতি। ব্যাস এই হচ্ছে আমার প্রতিবেশী, মানে আমাদের বাড়ির চারপাশের ঘরগুলো দেখিয়ে দিলাম। চলো এবার আরেকটা জিনিস দেখাই তোমাদের। পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি, আর দেখানোর মতন আছে কি, দেখানোর ছাড়া আর কি। এক যে একটা পেঁপে গাছ, আর পেঁপে গাছটা দেখো পেকেও গেছে। এখন এটা আমি কাঁচা চিবিয়ে খাবো ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের মতন পুড়িয়ে। আর পেঁপে গাছটা, যদি আমাদের দুটো পেঁপে গাছ আছে, এই একটা আর ওই একটা, এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, দুটো পেঁপে গাছ। চলো আরেকটা জিনিস দেখাই, তারপর তার আগে এই পেঁপেটাকে খেয়ে দেখি কেমন লাগে খেতে। চলো এখন তোমাদের আমি কাঁঠালগুলো দেখাই।
আর এই যে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, প্রত্যেক বছর কুড়ি পঁচিশটা করে কাঁঠাল হয়, এবছরে কতটা হবে জানি না। এবার অনেকগুলো ফল হয়েছে কিন্তু, চলো একটা একটা করে ফল দেখায় তোমাদের। এই একটা দেখো এইখানে হয়েছে, এইখানে একটা ফল হয়েছে, এই যে হাত দিয়ে ধরে আছি। আর আপাতত ওই একটা হয়েছে বড়, ওই যে দেখতে পাচ্ছি কিনা জানি না, ওইখানে একটা বড় ফল হয়েছে এবছরে। আরও দু তিনটে হয়েছে, প্রায় পচে গেছে। এইখানে তো অনেকগুলো ফল হয়েছে কিন্তু, অনেকগুলো আবার পচেও গেছে, প্লাস অনেকগুলো ফল হয়েছে। বন্ধুরা কাঁঠাল তো তোমার দেখানো হলো, এখন দেখা যাচ্ছে আম গাছ। এই হচ্ছে আম গাছ আমাদের। আর আম গাছে কিন্তু আবার বোলও হয়েছে, এই যে অনেকগুলো হয়েছে এখানে, একটা না অনেকগুলো আমের বোল হয়েছে। প্লাস আগের বছর কিন্তু আমও হয়েছিল। আমার আগের বছরে কয়েকটা মিনি ব্লগে এই আমের ভিডিওগুলো দিয়েছিলাম। আর আমের ফুলের গন্ধটা, বাহ কি গন্ধ, সত্যি বলছি ছোটোবেলার কথা মনে পড়ে গেল আমার। এই বোলটা দেখো কত সুন্দর লাগছে বোলটা দেখতে। এই ছোটোবেলায় যখন স্কুলে যেতাম এই আম চুরি করে খেতাম, আর প্রত্যেক বাড়ি দিয়ে আম দেখে রাখতাম কোন গাছে কটা আম হয়েছে। আর আমি কিন্তু আম গাছ নিয়ে আগে একটা ভিডিও করেছি মিনি ব্লগে, সেই ভিডিওটা তোমরা দেখে নিও অবশ্যই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, অন্য একটা ভিডিও নিয়ে আসছি, তোমরা কিন্তু ভিডিওটা সবাই দেখো প্লিজ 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 প্লিজ।